ওস্তাদ আজকের কন্টেন্টটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী যেমন যেমন এতদিন তো করে গান শুনিছেন নাচ দেখিছেন অভিনয় দেখিছেন ওরা এক একজন এক একটা পশু বিশেষজ্ঞ গয়া গেছে ওস্তাদ হ্যাঁ

বিভিন্ন ধরনের পশুর ডাক দিয়ে শোনাবে আপনারা দেখবেন কমেন্ট করবেন যে বেশি সুন্দর হয়েছে আর আমরা উস্তাদকে রাখছি ফ্রেমের বাইরে উনি বিচারক হিসাবে আজকে কাজ করবে ডাকা ডাকির শেষে উনি ভিতরে এসে আবার রায় দিবে যে আসলে কার ডাকটা সুন্দর হয়েছে হ্যাঁ ভাই কমেন্টের মাধ্যমে পুরস্কারটা দিলে ভালো হয় না

ওয়া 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 সুন্দর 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 তুমি এখানে সুন্দর করে বসে পড়ো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে তো সুখনি দর্শক মণ্ডলী এবার আপনাদের মাঝে কিছু পাখির ডাক শোনাবে হচ্ছে আমাদের রানীমা আছে ঠিক আছে একটা ডাকি দেন দেখি ব্রহ্মা সময় পারে ও সুন্দর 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 এবার ডাক শোনাবে হচ্ছে আমাদের বিপ্লব ভাই আমি হ্যাঁ বিপ্লব ভাই কাকের ডাক শুনে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে হয় আরো কিছু ছিল মনে হয় আপনার মধ্যে আরো প্রতিভা আছে আমি জানি হ্যাঁ এটা বিলে হুম ঠিক আছে দেন আচ্ছা

মিউ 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 এই যে মিয়াউ মিয়াউ বিপ্লব একটা মিয়াউ দিয়ে বলে গেল যে এটার মানে হচ্ছে যে হচ্ছে আমাকে ভিডিও দাও ভিডিও দাও আপনার এই মিয়াউ মানে কি মস্ত দাও মিয়াউ মানে ভাত খেতে দাও মাছ খেতে দাও দুধ খেতে দর্শক মণ্ডলী আপনারা শিখে রাখবেন ভবিষ্যতে কাকে দিবে কোন পশু কোন ডাক দিয়ে কি বুঝাইতে যাচ্ছে এটারে কিন্তু আপনাদের কিন্তু কাজে দিবে তো এবার আসবে হচ্ছে আমাদের আপনাদের পছন্দের ভালোবাসার পেঙ্গুইন মনির তারপর ছোটবেলায় যখন আমি বাস্তবে কুত্তের ইট দিয়ে ঢেল আচ্ছা মানে সুরিয়ে মারতাম তখন বাচ্চাগুলো গুলি আচ্ছা মনির ভাই এই যে ডাকটা আপনি দিলেন এই ডাকটা দিয়ে আসলে সে কি বোঝাচ্ছিল সে বোঝাচ্ছিল মোবাইল আছে কার

থ্যাংক ইউ আরে চাচা আপন প্রাণ বাঁচা শুরু কর আই ক্যাশ ইউর মি মানে কি কাকা আমি তোমাকে খুব কাকা আমাকে খুব ভালোবাসে তারপর কাকা আই কাউ আই কাউ মানে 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 এখন আমি ভাত খেতে যাচ্ছি ও এখন উনি ভাত খেতে যাচ্ছে তারপর তারপর কাকা

তুই যাইস আমি আসিস এবার আরবে হচ্ছে বিনোদন দেওয়ার জন্য রনি ভাই আমি কি দেব মানে আমি কপি হয়ে যাচ্ছে তারপরে দেই সেটা হচ্ছে পাখির ডাক পাখিটার নাম আমি জানি না ওই যখন গ্রামের মধ্যে ঘোরাফেরা করি তখন শোনা যায়

পাড়ার মধ্যে তখন কুত্তা ছুটে অনেক কুত্তা তো আসবে এবার আপনাদের মাঝে আমাদের মাঝে বিনোদন দিতে আসবে সবকিছু পারবে আমি একদিন রাতে এগারোটার সময় আমাদের বাজারে নামলাম নামার পর এখন বাসায় যাচ্ছি বাসায় যাওয়ার পর কিছুক্ষণ পরে মানে যখন বাসায় তো যায়নি মানে রাস্তায় আছে তখন যাচ্ছি হঠাৎ করে খেরের বেলার নিস্তেন একটা কুকুর করে

খেরের পালা যেহেতু ওই পাশেই ছিল হাসির ঘর হাসির ঘরের মধ্যে দুটো ছাগল ছিলে এর মধ্যে ওই পর কি ছাগল উঠে পাচ্ছে কি

মানে খুব খেপি গেছে আমি তখন সিগনাল দিচ্ছে তোর লাল বাতি জ্বলা দিবি আজ আমি তো মনে করছি আল্লাহ আল্লাহ আজকে পিস্টন মিশন সব বাতিল হঠাৎ করি ভাই আমি যখন ওই যাচ্ছি হঠাৎ করে মাথায় আসলে কি দিই বাড়ি না যাই কি রাম অঞ্চলে দেখুন জিগের জিগের গাছ তো ওই জিগির গাছের লাটি না ভাই ফটাস করে যান বাড়ি মানে মারলে দৌড়ে পড়ি বাবার তখন যাওয়ার পরেন দেখেন কি জিনিস ম্যাগনেশিয়ান হ্যাঁ ছাগল হয়েছি আর একটু আছে আচ্ছা যখন গ্রাম অঞ্চলে ইঞ্জিল নষ্ট হয়ে ইঞ্জিল বোঝেন কিন্তু হঠাৎ করে খেয়াল করবেন

দুই তিনটা গান শোনাবেন ঠিক আছে তাহলে মানে এমন গান শোনাবেন যাতে দর্শক মুগ্ধ হয় আপনার পিছনের কাতারে যারা আছে তারা যেন আপনাকে সাপোর্ট করতে পারে

এখন আমাদের মাঝে একটু গান শোনাবে হচ্ছে নাইমা আর হচ্ছে রানিমা আর আমাদের এই যে অগি বিল্ডার্স একটু নৃত্য করবে আমাদের সামনে আমরা তারপরে অন্য কাজে মিলন ভাই অগির ডায়লগটা একটু ভালো হয় ঠিক আছে

বাহ অতএব তুমি রাত বারোটার গাড়িতে চলে আসবে আমার বাড়িতে চলে আসেন মেলায় তো ডাকাডাকি শুনলে প্রিয় দর্শক আমি পিছন থেকে সবগুলো ডাকি শুনছি সবার ডাক শুনছি গান শুনছি নাচও দেখছি মানে অনেক কিছু দেখলাম তো আসলে এখন যদি আজকের বিচার বিশ্লেষণ করা যায় তাহলে প্রথম স্থান লাভ করছে আলামিন আর

তিন নম্বর যে প্রতিযোগী আসলে তিনি কিন্তু গানকে বিজয়ী হয়েছে সে হলো রিয়ামনি এবার কি তোমার কি পুরস্কারের কোনো আয়োজন আছে উস্তাদ পুরস্কার আছে কিন্তু পুরস্কারটা আমরা তুলে দেবো এর আগে একটা দুটো ভিডিও যেভাবে আমরা পুরস্কার দিয়েছিলাম ওইভাবে দর্শকরা একটু কমেন্ট করবে দর্শকদের কমেন্টের বিচারে আর আপনার বিচারে যে রায় হবে সেই রায়টা নিয়ে আমরা পুরস্কারটা তুলে ঠিক আছে ঠিক আছে সেটাই হবে তো সুপ্রিয় দর্শক মন্ডলী আসলে আমরা যেটুকুন করলাম আনন্দ বিনোদন যেটুকুন আমরা করলাম বা আপনাদের জন্য করলাম এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আসলে আমরা মূলত কাজটা করি আপনাদের বিনোদন দেওয়ার জন্যই তো আমাদের ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর এম কে ভিলেজ মিউজিক চ্যানেলটির ভিডিওগুলো যদি আপনাদের চুল পরিমাণ মনে দাগ কেটে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এমকে ভিলেজ মিউজিক চ্যানেলটিকে ফলো করবেন সাবস্ক্রাইব করবেন লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না দেখা হবে কথা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিনোদন নিয়ে সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ